এই খারা, এই ছাগলে যদি এমনি করে ভেবাই তাহলে তো ধরা খেয়ে যাবো।
এই কি মুখ বাইন্দা দিমু?
না মুখ বাড়লে মরে যাবো। রামদাদা এতদিন ধরে চুরি করস, সাধারণ বুদ্ধি নাই। কেমন লাগে।
এই একদম চুপ থাকবি।
চুপ। চিন্তা করছি আর ছাগল চুরি করুম না, বুঝছস?
তাইলে গরু চুরি করমু?
গরু চুরি করবি?
হ্যাঁ ওইটা করলেই তো হয়।
খালি গরু আর ছাগলের মধ্যে সারা জীবন থাকস, ছাগল কোন হানকার। হ্যাঁ, বড় কিছু চুরি করা হারুম না। আর মনে করে যে শার্ট প্যান্ট পরে চুরি করবো চিন্তা ভাবনা করছি। এমনি করে চুরি করলে মানুষ বোঝে যে ওরা চোর, আর তোরা দেখলেও বোঝা যায় তুই চোর। আর গলার মধ্যে এটি তোরা পড়তে না করছি না, তোর গাঞ্জা ঘুর মনে করি তো তোরা ধরবো, তোর জন্য আমি ধরা খামু।
তাইলে তাহলে আমরা ভদ্রলোক হয়ে চুরি করবো?
হ্যাঁ, এখন থেকে কোট টাই প্যান্ট সব করে তারপরে চুরি করবো।
আচ্ছা
তাছাড়া ব্যাপারটা কখন লাগবো? ডাক, এটা ডাক। এই মানুষ কিছু গ্রামের মহিলারা ভালো না, চিনা হালা ভয় পর।
চলো চলো চলো।
এই খারাও, এই খারাও, তোমরা কেরা?
হ্যাঁ,
তোমরা এখানে মতো আগে দেখি নাই।
আমরা আমরা এই গ্রামে দাওয়াত খাওয়ার জন্য আসছিলাম, আপনাকে দেখে ভালো লাগলো, আসি।
হ্যাঁ
আমি যাইতে লইলাম, শুনলাম ছাগলের ডাক।
ছাগলের ডাক, আশেপাশে মনে হয় কোনো ছাগল আছে, ছাগলের ডাকতেও পারে।
ছাগল কইতে
এটা কি?
এটা এটা হাঁসের বাচ্চা, আমাকে ছোট হাঁসের বাচ্চা।
আঙ্গুয়াস
তোমরা কইতে আইছো? তোমরা তো আগে দেখি নাই। দেখি ছাগলের বাচ্চার মতো ডাক শুনলাম, এই যে ডাকতাছে।
কো ডাকছে? আপনার কানে মনে হয় সমস্যা হয়েছে চাচি, আপনার তো বয়স হয়েছে, আপনি ডাক্তার দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমার কানে বলে সমস্যা হয়েছে। এই সারা তুমি শুনো না?
এই তুই শুনোস না হাঁসের ডাক কো? চাচি
এলাস।
আসে ডাক, এই ছাগলের ডাকতাছে, এটা আসে ডাক।
হ্যাঁ, এটা হাঁসেরই ডাক।
সরামু নাকি? এই দেখি এটা কি? হাই হাই, দেখ শুনি।
উমা জাদু, আনলাম হাঁসের বাচ্চা হয়ে গেল ছাগলের বাচ্চা।
ও
কি এটা জাদু হয়ে গেল আন্টি, কি একটা জাদু দেখাইলাম আপনাকে।
এই দাঁড়াও, এটা কি দেখি? হাই হাই, এই যে লাল সুতাই যে আমার ছাগলের বাচ্চা, দেখছো?
এটা আপনার ছাগলের বাচ্চা?
এ তো আঙ্গু ছাগল।
এই খারা, এই কালাম ভাই, এই দেখে যাও, খারা খারা একটু কালাম ভাই দেখে যাও। এই যে চোর ধরছি, আমার ছাগলের বাচ্চা লয়ে যাইতে লইছে।
কি হয়েছে ভাবি?
ওই দেখো আমার ছাগলের বাচ্চা লয়ে যায়, এই চোর দুই চোরাই কইতে আইছে, পাই চিনি না।
এই তোমারও তো এই জায়গায় কোনোদিন দেখি নাই।
চাচা দাওয়াত খাওয়ার জন্য আসছিলাম এই এলাকায়, আবার পরে একটা হাঁসের বাচ্চা নিছি, জাদু করে ছাগলের বাচ্চা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
আপনি এলাকায় জাদু আছে?
আমাকে এলাকা বলে জাদু আছে, শুনছো?
না এই যে
এই ছাগলের বাচ্চা কয় হাঁসের বাচ্চা, আমার কয় কি আপনার কান বয়রা, আমার মিথ্যুক বানায় আমার ছাগলের বাচ্চা লয়ে যাইতে লইছে আমার চোখে দান্দা দিয়া। দরানির বান্ধ আর চেয়ারম্যানটারে ডাকো।
আর আমরা চুরি করি নাই তো।
এই এলাকার লোকজন কে কোন আছেন? এই দুটা চোর ধরছি গো, আমার ছাগলের বাচ্চা লয়ে যাইতে লইছে, দেখছো নি? বান্ধ।
কোন গরম চাইছে? ও মা গো মা, কি চোরের চোর গো, দেই দিনে দুপুরে চুরি করে।
আচ্ছা, তোর শিক্ষা দেবো।
আমরা চুরি করি নাই, আম করে হুদাই বানছে।
শিগগির চেয়ারম্যান সাহেবরে ডাকো।